ডিয়ার ফ্রেন্ডস, Onko Bazar এর আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা নিশ্চয়ই আমার ভয়েস শুনে বুঝতে পারছো গলার অবস্থা খুব বেশি একটা ভালো নেই। তারপরেও একটি মাত্র ছুটির দিন, এই দিনটাকে আমি কাজে লাগাই তোমাদের সঙ্গে ভার্চুয়ালি কন্ট্যাক্টে আসার জন্য। তাই বসে না থেকে ভাবলাম একটা ক্লাস করাই যাক, এ আর কি। তো যাই হোক, আজকের ক্লাসে আমরা অংশীদারি কারবার বা partnership চ্যাপ্টারের কিছু প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। চলো কথা না বাড়িয়ে প্রশ্নে চলে যাওয়া যাক। এক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক ব্যবসাতে এ, বি এবং সি যথাক্রমে 1000 টাকা, 2000 টাকা এবং 3000 টাকা বিনিয়োগ করে। ব্যবসাতে মোট 12,000 টাকা লাভ হলে সি কত টাকা পাবে? এখানে সময়ের কোনো ব্যাপার নেই। আর একটা কথা বলে রাখি, অংশীদারি কারবার বা partnership এর অঙ্কগুলি করার জন্য অনুপাত সমানুপাতের ভালো জ্ঞান থাকার প্রয়োজন। আমি অলরেডি সমস্ত প্রশ্নের সমাধান আমার চ্যাপ্টারে করে দিয়েছি, অনুপাত সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো ছিল আর কি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো যাই হোক, দেখো তিন পার্টনার এ, বি আর সি, এদের অর্থের বা বিনিয়োগের পরিমাণ কত? এর 1000 টাকা, এর 2000 টাকা, এর 3000 টাকা, ঠিক আছে। তাহলে দেখো এদের অর্থের অনুপাত কত? 1:2:3, অর্থাৎ লাভ যেটা হয়েছে, অর্থাৎ 12,000 টাকা যে লাভ হয়েছে সেটা এই অনুপাতে ভাগ হবে। প্রশ্নে কি চেয়েছে যে সি কত টাকা পাবে, ঠিক আছে। তাহলে এই অনুপাতে যদি ভাগ হয় তাহলে এটাকে গুণ করব কত দ্বারা? দেখো এত টাকা লাভ হয়েছে, সি কত? সি এর জায়গায় দেখো 3 আছে, বাই আনুপাতিক সমষ্টি মানে টোটাল ইউনিট, ঠিক আছে। তাহলে 1 + 2 3, 3 দুগুণে 6, বোঝা গেল। তাহলে 12,000 টাকা কি মানে অনুপাতে ভাগ হবে? 1:2:3 অনুপাতে ভাগ হবে। যেহেতু সি এর চেয়েছে তাই সি কে দিলাম, সি এর জায়গায় দেখো 3 আছে, 3 বাই আনুপাতিক সমষ্টি, এটা আমরা অনুপাতের ক্লাসে খুব ভালোভাবেই শিখেছিলাম এবং এটা আমরা প্রায় সকলেই জানি, ঠিক আছে। এবার কাটাকাটি করো, তাহলে 2, দেখো তাহলে 6000 টাকা, অর্থাৎ সি পাবে 6000 টাকা। 6000 রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, কোনো ব্যবসাতে তিন বন্ধুর মূলধনের অনুপাত 2:3:4, যদি মোট 18,000 টাকা লাভ হয় তবে মধ্যম বন্ধু কত টাকা পাবে? খুবই সহজ অঙ্কটা। তিন বন্ধু মনে করি এ, বি আর সি, তাদের 2 অনুপাত, ঠিক আছে, 3:4, এটা অর্থের অনুপাত দেওয়া আছে, ঠিক আছে। আর টোটাল লাভ বলা আছে 18,000 টাকা। মধ্যম বন্ধু মানে বি কত পাবে? তাহলে বি এর জায়গায় যেটা আছে বাই আনুপাতিক সমষ্টি, আনুপাতিক সমষ্টি কত দেখো 9, ঠিক আছে। তাহলে দেখো 2000, 3 দুগুণে 6000, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হলো 6000 টাকা, 6000 রয়েছে তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 3 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এ, বি, সি তিনজনে মোট 4700 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে।
এ বি এর থেকে 500 টাকা বেশি, বি সি এর থেকে 300 টাকা বেশি বিনিয়োগ করে। ব্যবসাতে মোট 1410 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? খুবই সহজ একটি অঙ্ক, একটু ভালোভাবে খেয়াল করো। এ বি এবং সি মোট কত টাকা নিয়ে ব্যবসা শুরু করে? 4700 টাকা, ঠিক আছে। এ বি সি তাদের মোট টাকা 4700 টাকা, এখানে লিখে রাখলাম। সি যদি দেয় এক্স টাকা, তাহলে বি দেয় এক্স প্লাস 300 টাকা, মানে বি সি এর চাইতে 300 টাকা বেশি, ঠিক আছে। আর এ বি এর চাইতে আরো 500 টাকা বেশি, তাহলে 500 যোগ হলে 800 হয়ে যাবে, ঠিক আছে। বি দেয় তাহলে এক্স প্লাস 300 টাকা, তার সঙ্গে আরো 500 বেশি হলে এক্স প্লাস 800 হবে। তাহলে এই সমস্ত টাকার পরিমাণ কত? 4700 টাকা। বোঝা গেল? তাহলে এ বি সি যে টাকা দেয় তার পরিমাণ 4700 টাকা। এখান থেকে কিন্তু আমরা অর্থের পরিমাণটা বের করে নেবো। তাহলে 3x সমান দেখো 4700 বিয়োগ দেখো 800 আর 300 1100, তাহলে 1100 টাকা বিয়োগ হবে এখান থেকে, ঠিক আছে। তাহলে 3600 হবে। তাহলে এক্স সমান কত? 1200। তাহলে আমরা পেয়ে গেলাম সি দেয় 1200 টাকা, বি দেয় 1500 টাকা, ঠিক আছে, এবং এ দেয় 2000 টাকা। বোঝা গেল? তাহলে এদের অর্থের অনুপাত কিন্তু আমরা পেয়ে গেলাম। অর্থের অনুপাত কত পাবো? দেখো দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য কাটছে, তাহলে 20 অনুপাত 15 অনুপাত তোমার 12, ঠিক আছে। তাহলে অনুপাত পেয়ে গেলাম, বিনিয়োগের অর্থের অনুপাত পেয়ে গেলাম। অর্থের অনুপাত যখনই পেয়ে গেলাম, এখানে যেহেতু সময়ের কোনো ব্যাপার নেই, 1410 টাকা লাভ হয়েছে। কি চেয়েছে যে এ কত টাকা পাবে, তাহলে এর জায়গায় কত? 20 আছে, ঠিক আছে। 20 বাই আনুপাতিক সমষ্টি, আনুপাতিক সমষ্টি কত হচ্ছে? 20 আর 15 যোগ করলে 35, 35 আর 12-তে 47, ঠিক আছে। দেখি 47 দ্বারা কাটাকাটি যাচ্ছে কিনা, দেখো 3 7 21, অর্থাৎ 141 মানে 30, ঠিক আছে। তাহলে 3 দুগুণে 6, 600। তাহলে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার হবে 600। এ 600 টাকা পাবে আর কি। এটা রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর, ঠিক আছে। 4 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, কোনো ব্যবসাতে এবিসি এর মূলধনের অনুপাত 2:3:5 এবং তাদের নিয়োজিত সময়ের অনুপাত 3:4:5, তাদের লভ্যাংশ কি অনুপাতে বন্টিত হবে? খুবই সহজ এই অঙ্কটা, এবং এই অঙ্কটা কনসেপ্টটা অবশ্যই তোমরা খুব ভালোভাবে বুঝে নেবে, কারণ এই কনসেপ্টটা পরবর্তী প্রচুর অঙ্কের ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে। তাহলে দেখো এ বি আর সি, ঠিক আছে, মূলধনের অনুপাত 2:3:5, মূলধনের অনুপাত, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, সময়ের অনুপাত, ঠিক আছে, সময় স শুধু লিখলাম, ময় দীর্ঘ শুধু লিখলাম, ঠিক আছে। এটা দেওয়া আছে 3:4:5। একটু ভালোভাবে খেয়াল করবে, লাভের অনুপাত হয় এদের গুণফল, ঠিক আছে, এদের গুণফল, লাভের অনুপাত হয় এদের গুণফল, এদের গুণফল। এটা কিন্তু ভালোভাবে বুঝে নেবে, কারণ পরবর্তীতে প্রচুর অঙ্কের ক্ষেত্রে কনসেপ্টটা কাজে লাগবে। 6 12 25, ঠিক আছে, 6 12 25, অর্থাৎ তার লভ্যাংশের অনুপাত বন্টিত হবে 6:12:25 অনুপাতে। এটা রয়েছে অপশান ডি, অর্থাৎ এই প্রশ্নের কারেক্ট আনসার হবে অপশান ডি। 5 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, কোনো ব্যবসাতে এবিসি এর লাভের অনুপাত 3:4:5 এবং তাদের মূলধনে নিয়োজিত সময়ের অনুপাত 1:2:3 হলে তাদের মূলধনের অনুপাত কত? খুবই সহজ অঙ্কটা, আগের অঙ্কে কনসেপ্টটা বুঝে নিতে বলেছিলাম, কারণ ওই কনসেপ্টটাই দেখো এখানে কাজে লাগবে, ঠিক আছে। এবিসি, ঠিক আছে, এবিসি তিনজন আছে, এখানে অনুপাতটা না দিলাম, ঠিক আছে। তাদের লাভের অনুপাত দেওয়া আছে 3:4:5, ঠিক আছে। সময়ের অনুপাত দেওয়া আছে 1:2:3, ঠিক আছে। মূলধনের অনুপাত কত সেটাই বের করতে বলেছে। দেখো মূলধনের অনুপাত যখন বের করব কি করব, লাভের অনুপাতকে সময়ের অনুপাত দ্বারা ভাগ করব। কারণ কি, এর আগের অঙ্কটায় কি করলাম দেখো, লাভের অনুপাত যখন বের করেছিলাম এই দুটোকে গুণ করেছিলাম, তাই না? এই দুটোকে গুণ করে যদি এটা হয়, এই দুটোকে গুণ করে যদি এটা হয়, তাহলে এটা বের করতে হলে এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো 3 ভাগ 1 মানে 3, 4 ভাগ 2 মানে কত 2, 5 ভাগ 3 মানে 5-এর 3। দেখো ভগ্নাংশ চলে এলো, ভগ্নাংশ চলে এলো, সুতরাং আমাদেরকে এটা পূর্ণ সংখ্যা প্রকাশ করতে হবে। কি করতে হবে, একটা যেহেতু ভগ্নাংশ এসছে তাই এই হর দ্বারা সবাইকে গুণ করতে হবে, তাহলে 3 দ্বারা সবাইকে গুণ করে দাও। 9 অনুপাত 3 দুগুণে 6 অনুপাত এখানে 5 আসবে, অর্থাৎ তাদের মূলধন অনুপাত হবে 9:6:5। অঙ্কটা খুবই সহজ, ঠিক আছে। এই অঙ্কগুলি করার জন্য আহামরি অঙ্কের কোনো নলেজ থাকার প্রয়োজন হয় না, জাস্ট একটু অঙ্কের টাচে থাকা দরকার এবং প্র্যাকটিসে থাকা দরকার। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। 6 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, কোনো ব্যবসাতে এবিসি এর মূলধন অনুপাত 5:6:8 এবং বছরের শেষে প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5:3:1, তাদের মূলধনে নিয়োজিত সময়ের অনুপাত কত? ঠিক আগের অঙ্কটার মতোই, আগের অঙ্কে সময়ের অনুপাত দেওয়া ছিল, মূলধনের অনুপাত বের করতে বলেছিল, এখানে মূলধনের অনুপাত দেওয়া আছে, সময়ের অনুপাত বের করতে বলেছে, ঠিক আছে। আর লভ্যাংশের অনুপাত তো দুই জায়গাতেই দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এ বি আর সি লভ্যাংশের অনুপাতটা প্রথমে লিখবো আমরা, ঠিক আছে। দেওয়া আছে 5:3:1, 5:3:1। যদি অনুপাতের এগুলো, ঠিক আছে, আমার ভিডিওতে ঠিকঠাক ক্লিয়ার না আসে, আমি মুখে বলছি, তোমরা বুঝে নিবে, কারণ আমি অনেক সময় এগুলো ডট, ছোট ছোট ডট দিয়ে ফেলি, ভিডিওতে না আসতেও পারে, ঠিক আছে। তো যাই হোক, এটা লভ্যাংশের অনুপাত দেওয়া আছে। আর কি দেওয়া আছে, মূলধন অনুপাত দেওয়া আছে। এই অঙ্কের ক্ষেত্রে মূলধন অনুপাত দেওয়া আছে তোমার 5:6:8, ঠিক আছে। তাহলে সময়ের অনুপাত কত? কিছুই না, লভ্যাংশের অনুপাতকে মূলধন অনুপাত দ্বারা ভাগ করব, ঠিক আছে। তাহলে 1 অনুপাত মানে 5 ভাগ 5 মানে 1, ঠিক আছে, 1-এর 2, 3 ভাগ 6 মানে 1-এর 2 অনুপাত দেখো 1-এর 8। এবার কি করব, দুই জায়গায় যেহেতু ভগ্নাংশ এসছে, এই দুটোর হর দুটোর লসাগু করব। তাহলে 2 আর 8-এর লসাগু 8, এই 8 দ্বারা সবাইকে গুণ করব, তাহলে 8 গুণ তো 1 মানে 8 অনুপাত, একে যদি 8 দ্বারা গুণ করি 4 আসে, আর একে যদি 8 দ্বারা গুণ করি 1 আসে, অর্থাৎ তাদের সময়ের অনুপাত 8:4:1, 8:4:1 রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 7 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, ABC একটি ব্যবসাতে যথাক্রমে 1200 টাকা 4 মাসের জন্য, 1400 টাকা 5 মাসের জন্য এবং 1000 টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসা শেষে মোট 8900 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? খুবই সহজ একটি অঙ্ক। দেখো এখানে শুধু সময়টা আলাদা আলাদা দেওয়া আছে, ঠিক আছে, সময়টাকে কাজে লাগাতে হবে এ আর কি। এ বি আর সি লভ্যাংশ কত? 8900, এটা এদিকে লেখা থাকলো। এদের বিনিয়োগ কত করে? 1200 টাকা, 1400 টাকা এবং 1000 টাকা। কত মাসের জন্য? এ দিয়েছে 4 মাসের জন্য, এ দিয়েছে 5 মাসের জন্য, আর এ দিয়েছে 6 মাসের জন্য, ঠিক আছে। গুণ, এটা এখানে একটা গুণ থাকবে এ আর কি। তাহলে দেখো বিনিয়োগ গুণিত সময়, এই দুটো গুণ করে যদি অনুপাত করে দিই তাহলে কি পাবো আমরা? মানে মূলধন গুণিত সময়, এটার কিসের অনুপাত পাওয়া যায়? লাভ্যাংশের অনুপাত পাওয়া যায়, ঠিক আছে। তাহলে গুণ করি, দেখো দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য এমনি কেটে যায়, 4 12 48 অনুপাত 5 14 70 অনুপাত 6 10 60। দেখো 24 অনুপাত 35 অনুপাত 30, ঠিক আছে। তাহলে দেখো অনুপাত কিন্তু আমরা পেয়ে গেলাম, লাভ্যাংশের অনুপাত। বলেছে কি যে বি কত টাকা পাবে, বি এর জায়গায় কত আছে 35 বা আনুপাতিক সমষ্টি 35 আর 30 65, 65 আর 24 89, তাহলে 89 দ্বারা জাস্ট কেটে দাও, ঠিক আছে। এখানে লিখছিলাম 89টা আগে, ঠিক আছে, ঘাবড়ে যাওয়ার কিছু নাই, একই ব্যাপার, নিচে যে কোনো জায়গায় লিখলেই হলো। তাহলে 100 এলো, তাহলে 3500 টাকা, অর্থাৎ বি পাবে 3500 টাকা। 3500 রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 8 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, অমর 45,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেন, 6 মাস পর প্রকাশ 30,000 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেন, বছরের শেষে কি অনুপাতে লভ্যাংশ বণ্টিত হবে? দেখো অমর আর প্রকাশ, ঠিক আছে, 45,000 টাকা, আর এর কত? এর আছে তোমার 30,000 টাকা, ঠিক আছে। বোঝা গেল এটা কত মাসের জন্য? বছরের শুরুতে এক ব্যবসা শুরু করেছিল আর কি, আর এ 6 মাস পর, মানে এ 6 মাসের জন্য, ঠিক আছে। বছরের শেষে কি অনুপাতে লভ্যাংশ বণ্টিত হবে? হ্যাঁ, তাহলে বছরের শুরুতেই শুরু করেছিল, তাহলে এই 12 মাস টাকাটা খেটেছে, আর এ 6 মাস পর যেহেতু তাই এই টাকাটা 6 মাস খেটেছে, এর অনুপাত করে দিলেই আমাদের অ্যান্সার কিন্তু চলে আসবে, ঠিক আছে। লভ্যাংশের অনুপাত কি অনুপাতে বণ্টিত হবে এ আর কি। তাহলে দেখো 3টে 0 3টে 0 কিন্তু আমরা কেটে দিতেই পারি, 6 দুগুণে 12, ঠিক আছে, 15 দ্বারা কাটলে 2, 15 দ্বারা কাটলে 3, তাহলে 3 দুগুণে 6 অনুপাত 2 মানে 3 অনুপাত 1, ঠিক আছে। অর্থাৎ তাদের লভ্যাংশ 3 অনুপাত 1 এই অনুপাতে বণ্টিত হবে। এটি রয়েছে অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার।
9 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ বি সি তিন ব্যক্তি যথাক্রমে 1:2, 1:3 ও 1:4 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করেন। 2 মাস পর এ তার অর্ধেক মূলধন তুলে নেয়। 12 মাস পর 378 টাকা লাভ হলে বি কত টাকা পাবে? খুবই সহজ একটি অঙ্ক। দেখো এ বি আর সি এদের মূলধন অনুপাত দেওয়া আছে 1:2, 1:3 ও 1:4, ঠিক আছে। এটা মূলধনের অনুপাত, এটা মূলধনের অনুপাত দেওয়া আছে। মূলধন অনুপাত ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে পূর্ণ সংখ্যায় করতে হলে কি করব, নিচে যেগুলো আছে অর্থাৎ হর যেগুলো আছে তার লসাগু দ্বারা গুণ করব। 2, 3 এবং 4-এর লসাগু হয় তোমার 12, অর্থাৎ 12 দ্বারা গুণ করবো। একে যদি 12 দ্বারা গুণ করি তাহলে আসবে 6 অনুপাত, একে যদি 12 দ্বারা গুণ করি আসবে 4, ঠিক আছে, অনুপাত 3, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিছুই না। তাহলে 6 অনুপাত 4 অনুপাত 3, এটা হলো এদের মূলধন, ঠিক আছে, মূলধনের অনুপাত। এবার কি বলছে, তোমার সময়ের অনুপাত কিন্তু দেওয়া নাই, তবে একটা শর্ত দেওয়া রয়েছে যে এ তার অর্ধেক মূলধন তুলে নেয়, 2 মাস পর এ তার অর্ধেক মূলধন তুলে নেয়, অর্থাৎ এটা তার 2 মাস খাটে, ঠিক আছে, 6 খাটে 2 মাস, ঠিক আছে, অর্ধেক মূলধন তুলে নিল মানে 3 থাকলো, এ খাটলো কত, 10 মাস। বোঝা গেল? এই জায়গাটা একটু ভালোভাবে বুঝো, 2 মাস পর তুলে নেয়, টোটাল 12 মাস খাটবে, তার মধ্যে 2 মাস পর তুলে নেয়, ঠিক আছে, 6 2 মাস খাটে, তারপর 3 খাটে, মানে অর্ধেক হয়ে যায়। এ কত দিন খাটে, 10 মাস খাটে। এইটুকু শুধু তোমাদেরকে বুঝতে হবে, বাকি তো এর 4 12 মাস খাটে, এর 3 12 মাসই খাটে, ঠিক আছে, কারণ এরা কোনো রকম তোলাতুলি করেনি। ওকে, দেখে নি তাও যে তোলাতুলি করেছে কিনা। তোলাতুলি নাই 12 মাস পরে, হ্যাঁ তোলাতুলি করেনি, তাহলে তাদের লাভ্যাংশের অনুপাত কিন্তু এই অনুপাতে বর্ণিত হবে। তাহলে 6 দুগুণে 12 আর 3 দশে 30, অর্থাৎ 42 অনুপাত 4 12 48 অনুপাত 3 12 36, ঠিক আছে। এবার এটাকে একটু ছোট করে নিই, ঠিক আছে। দেখো 6 দ্বারা কাটা যায়, 6 7 42, 6 8 48, 6 6 36, এই অনুপাতে লাভ্যাংশটি বন্টিত হবে। লাভ্যাংশ কি অনুপাতে বন্টিত হবে সেটা আমরা পেয়ে গেছি। কত টাকা লাভ, 378 টাকা। বি কত টাকা পাবে সেটা চেয়েছে, ঠিক আছে। তাহলে বি এর জায়গায় 8 আছে, বাই আনুপাতিক সমষ্টি 7 8 15 আর 6 21, ঠিক আছে, 21 দ্বারা এটাকে কাটলে 18 আসে, 18 21 378, ঠিক আছে, 8 18 144, ঠিক আছে, অর্থাৎ বি পাবে 144 টাকা। এটা রয়েছে দেখো তোমার অপশন ডি এ, অর্থাৎ অপশন ডি হবে প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 10 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ বি সি তিন ব্যক্তি যথাক্রমে 1:6, 1:4, 1:3 অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। 4 মাস পর বি তার মূলধন দ্বিগুণ করে এবং এর 1 মাস পর সি তার মূলধন অর্ধেক করে। বছরের শেষে 11,800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? খুবই সহজ একটি অঙ্ক। দেখো এ বি আর সি মূলধন অনুপাত দেওয়া আছে 1:6 অনুপাত 1:4 অনুপাত 1:3। পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হলে হরগুলি লসাগু দ্বারা গুণ করতে হবে। দেখো 6 4 এবং 3 এর লসাগু 12, 12 দ্বারা গুণ করি, ঠিক আছে।
পূর্ণ সংখ্যায় প্রকাশ করছি, এই আর কি। এগুলো তোমরা সকলেই জানো আশা করি। 2:3:4, এই অনুপাত মূলধনের অনুপাত। দেখো এবার কি বলছে, 12 মাস পরে লভ্যাংশ দেওয়া আছে, অর্থাৎ টোটাল 12 মাস তাদের ব্যবসার ডিউরেশন, ঠিক আছে। এ এর কোনো শর্ত দেওয়া নেই, অর্থাৎ এর কোনো রকম পরিবর্তন হয়নি, এর যে মূলধন সেটা 12 মাসে খাটবে। দেখো বি এর মূলধন, ঠিক আছে, সেটা 4 মাস খাটবে, তারপর কি হয়ে যাবে, সরি তারপর যোগ, এটা হ্যাঁ এটা যোগ, তারপর দ্বিগুণ হবে অর্থাৎ 6 হবে। দেখো 3 ছিল 6 হলো, এটা কত মাস খাটবে, 8 মাস খাটবে, কারণ 4 মাস পর পরিবর্তন হবে, অর্থাৎ 3 পরিমাণ খাটবে 4 মাস, তারপর সেটা দ্বিগুণ হয়ে 6 পরিমাণ খাটবে 8 মাস। এটা বি এর মূলধন। আর সি এর মূলধন কি বলছে, 4 পরিমাণ খাটবে 5 মাস, মানে এ যেদিন পরিবর্তন করে তার 1 মাস পর পরিবর্তন করে, অর্থাৎ 4 পরিমাণ 5 মাস খাটবে, 4 মাস পরই পরিবর্তন করেছিল, মানে দ্বিগুণ করেছিল, তার 1 মাস পর অর্ধেক করবে, ঠিক আছে, অর্থাৎ 5 মাস খাটলো, ঠিক আছে, অর্ধেক হয়ে গেল মানে 2 হয়ে গেল, গুণিত এটা 7 মাস খাটলো। বোঝা গেল? আশা করি এতদূর তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে এটা কত, এই সরি 24 অনুপাত 3 4 12 আর 6 8 48, 12 48 60 অনুপাত 4 5 20 আর 7 দুগুণে 14 মানে 34। এই অনুপাতে তাদের লভ্যাংশ বন্টিত হবে, ঠিক আছে। এটাকে ছোট করা যায় 12 অনুপাত 30 অনুপাত 17, ঠিক আছে। কি বলেছে যে এ কত টাকা পাবে, দেখো তাদের লাভ হয়েছে 11,800 টাকা, তো এর জায়গাতে আছে 12 বাই আনুপাতিক সমষ্টি 12 আর 30 42 আর 17 তোমার 59, ঠিক আছে। 2 দ্বারা কাটলে 200, তাহলে 12 দুগুণে 24 মানে 2400 টাকা, ঠিক আছে। অর্থাৎ এ লভ্যাংশ হিসাবে পাবে 2400 টাকা। 2400 রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। অঙ্কগুলি কিন্তু মোটেও কঠিন না। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টসে জানাও কেমন লাগছে এবং বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এই ধরনের ক্লাস পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখে নেব আমরা পরের প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এক ব্যবসায়ী বছরের প্রথমে ব্যবসা শুরু করার 4 মাস, 6 মাস ও 8 মাস পর আরো 3 জন অংশীদার নিলেন। চারজন যথাক্রমে 10,000 টাকা, 8,000 টাকা, 12,000 টাকা ও 16,000 টাকা বিনিয়োগ করেন। বছরের শেষে 8,000 টাকা লাভ হলে ওই ব্যবসায়ী কত টাকা পাবেন? অর্থাৎ যিনি ব্যবসা শুরু করেছিলেন, মনে করি ব্যবসা শুরু করেছিলেন এ, বি, সি ও ডি, এদেরকে নিয়েছিলেন পরে, ঠিক আছে। ইনার মূলধন 10,000 টাকা, ঠিক আছে, ইনার মূলধন 8,000 টাকা, ইনার মূলধন 12,000 টাকা, ইনার মূলধন কত টাকা, 16,000 টাকা। তাহলে মূলধন অনুপাত কত দেখে নিই, 10 অনুপাত 8 অনুপাত 12 অনুপাত 16, ঠিক আছে। এটাকে প্রথমে ছোট করে নিচ্ছি মূলধন অনুপাত, ঠিক আছে, 5 অনুপাত 2 দ্বারা আবার কাটছি, দেখো 4 অনুপাত 6 অনুপাত 8, ঠিক আছে। এ কতদিন বিনিয়োগ ছিল? 12 মাস। এ কতদিন ছিল? গুণ করো সময়, এটা সময়ের অনুপাত, ঠিক আছে, 12 মাস। 4 মাস পর এসছে মানে 8 মাস। এ কতদিন ছিল? 6 মাস পর এসছে মানে 6 মাস। এ কতদিন ছিল? 8 মাস পর এসছে মানে 4 মাস, ঠিক আছে। তাহলে দেখো 5 12 60 অনুপাত 4 8 32 অনুপাত 6 6 36 অনুপাত 4 8 32, ঠিক আছে। আবার দেখো 2 দ্বারা কাটা যায়, 30 অনুপাত 16 অনুপাত 18 অনুপাত 16, ঠিক আছে। অর্থাৎ এই অনুপাতে লাভ্যাংশ বন্টিত হবে। মোট লাভ হয়েছে 8,000 টাকা। বলেছে কি যে ব্যবসা শুরু করেছিল, অর্থাৎ এ কে শুরু করেছিল ধরেছিলাম, ঠিক আছে, সে কত টাকা পাবে লাভ্যাংশ হিসাবে, বাই দেখো সে 30 আছে তার জায়গায় 30 বাই আনুপাতিক সমষ্টি, আনুপাতিক সমষ্টি করলে আসে তোমার 80, ঠিক আছে। একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 100, 100 গুণ 30 সমান 3000, অর্থাৎ লাভ্যাংশ হিসাবে ওই ব্যক্তি অর্থাৎ যিনি ব্যবসা শুরু করেছিলেন তিনি পাবে 3000 টাকা। 3000 রয়েছে তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। 12 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এ এবং বি যথাক্রমে 1500 টাকা ও 900 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। বি দেখাশোনার জন্য লাভের 10% পাবে ঠিক হয় এবং বাকি টাকা লাভ্যাংশের অনুপাতে ভাগ হবে। ব্যবসাতে 800 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? এখানে সময়ের কোনো ব্যাপার নাই, দেখো এ আর বি আছে, ঠিক আছে, সময়ের ব্যাপার নাই মানে অঙ্কগুলি খুবই সহজ, ঠিক আছে। তাদের মূলধন 1500 টাকা 900 টাকা দেওয়া আছে, 15 অনুপাত 9, 3 দ্বারা যদি আবার কাটি 5 অনুপাত 3, এই অনুপাতে লাভ্যাংশ ভাগ হওয়ার কথা। কিন্তু কি বলছে, লাভ যা হয়েছে তার 10% বি পেয়ে যাবে। কেন? বি দেখাশোনা করছে বিজনেসের, ঠিক আছে। 0 0 কেটে গেল, 0 0 কেটে গেল, অর্থাৎ 80, এই 80 টাকা বি পেয়ে যাবে। তাহলে বাকি থাকবে 720 টাকা। এই 720 টাকা ভাগ হবে এই অনুপাতে, ঠিক আছে, 720 টাকা ভাগ হবে 5 অনুপাত 3-এ, ঠিক আছে। কি চেয়েছে প্রশ্নে, যে এ কত টাকা পাবে, মানে এর জায়গায় আছে 5 বাই আনুপাতিক সমষ্টি মানে 8, 8 নাম 72 মানে 90, 5 নাম 45 মানে 450, অর্থাৎ লাভ্যাংশ হিসাবে এ পাবে 450 টাকা। 450 রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এই 80 টাকা বাদ দিলাম কেন, আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ বি মানে ওই যে চাকরি বলছি, ব্যবসা দেখাশোনার জন্য 80 টাকা প্রথমে নিয়ে নেবে, তারপর যেটা ভাগ হবে সেটা তো দুজনের মধ্যে অনুপাতে ভাগ হবে। ওকে, চলো দেখে নেবো আমরা পরের প্রশ্ন। 13 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এক ব্যবসাতে এ এবং বি যথাক্রমে মোট মূলধনের 1/3 এবং 1/4 অংশ মোট সময়ের 1/4 এবং 1/3 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে, বাকি মূলধন সি 1/2 অংশ সময়ের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে 18,000 টাকা লাভ হলে এ কত টাকা পাবে? এখানে মূলধনের পরিমাণ দেওয়া নাই, কত দিনের জন্য এক্সাক্ট সময় বলা নাই, তাহলে কি করতে হবে দেখো, মূলধনের অংশ বলা আছে এ আর বি এবং সি তিনজন থাকবে টোটালে। মূলধনের কত অংশ? 1/3 অংশ এবং 1/4 অংশ, এটা মূলধন, ঠিক আছে, মূলধনের এদের আছে। তাহলে সি এর কত আছে? সি এর আছে 1 বিয়োগ 1/3 বিয়োগ 1/4 অংশ, ঠিক আছে। আমরা এত দূরে যাব না, ঠিক আছে, ভগ্নাংশের এত ঝামেলায় যাব না, এই দুটোর লসাগু করো, অর্থাৎ মনে করি মোট মূলধন 12 ইউনিট, 3 এবং 4-এর লসাগু 12 ইউনিট, এইভাবে আমরা চিন্তা করব, ঠিক আছে। মোট মূলধন 12 ইউনিট, তাহলে দেখো 12 দ্বারা গুণ করো, তাহলে 4, অর্থাৎ 4 ইউনিট এর 3, মানে 3 ইউনিট এর টোটাল 12 ইউনিট, তাহলে সি এর কত ইউনিট? 5 ইউনিট। আমরা কিন্তু পেয়ে গেলাম, মূলধন অনুপাত পেয়ে গেলাম। এর 4 ইউনিট, এর 3 ইউনিট, এর 5 ইউনিট, ঠিক আছে। সময় কতদিনের জন্য, কতদিনের জন্য আমরা স্ট্যান্ডার্ড সময় টাইম ধরে নিয়েছি 12 মাস, ঠিক আছে, 12 মাস, 12 মাস। এই মূলধন কতদিনের জন্য খেটেছে? মানে 1/4 অংশ সময়ের জন্য, ঠিক আছে, 1/4 অংশ, 1/4 গুণিত তাহলে 12, এ 1/3 গুণিত 12, এটা সময়ের অনুপাত বেরোচ্ছে, ঠিক আছে। আর এর 1/2 হাফ অংশ সময়ের জন্য বলা আছে, দেখো সি 1/2 অংশ সময়ের জন্য গুণিত 12, ঠিক আছে। তাহলে 6 এলো, এটা, এটা এলো কত তোমার 4, এটা এলো 3। এবার মূলধনের অনুপাত কিভাবে বেরোয়? এই মূলধন বলছি, সরি এটা লভ্যাংশের অনুপাত, ঠিক আছে। লভ্যাংশের অনুপাত বেরোয় মূলধন এবং সময়ের অনুপাতের গুণফল করে, তাহলে 4 গুণিত 3 মানে 12 অনুপাত, দেখো 4 গুণিত 3 এখানেও 12 অনুপাত 5 6 30, দেখো কাটাকাটি যায় 6 দ্বারা 2 অনুপাত 2 অনুপাত 5, ঠিক আছে। তাহলে এই অনুপাতে লভ্যাংশ বন্টিত হবে। টোটাল লভ্যাংশ তোমার আছে, টোটাল লাভ হয়েছে আর কি 18,000 টাকা, ঠিক আছে। লভ্যাংশ বলা যাবে না, এটা টোটাল লাভ, ঠিক আছে। এ কত টাকা পাবে সেটাই চেয়েছে, তাই না? এ কত টাকা পাবে, তাহলে এর জায়গাতে আছে 2 বাই আনুপাতিক সমষ্টি কত 9, 9 দুগুণে মানে 2000, ঠিক আছে। তাহলে 4000, 2 দ্বারা যদি 2000কে গুণ করি 4000 টাকা, তাহলে এ লভ্যাংশ হিসাবে পাবে 4000 টাকা। 4000 রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 14 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, এ এবং বি দুজন ব্যবসায়ী 2:3 অনুপাতে ব্যবসাতে মূলধন বিনিয়োগ করে এ 8 মাস পর ব্যবসা ছেড়ে দেয়, অর্থাৎ এ 8 মাস ব্যবসা করে, ব্যবসাতে 4:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত মাস ব্যবসাতে যুক্ত ছিল? খুবই সহজ একটি অঙ্ক, দেখো এ আর বি দুজন, ঠিক আছে, মূলধনের অনুপাত 2:3 আর লভ্যাংশের অনুপাত মানে লভ্যাংশ বন্টিত হয় 4:3। আমি লভ্যাংশ উপরে লিখলাম, মূলধনকে নিচে লিখলাম, কারণ কি আমরা সময়ের অনুপাত বের করবো এখান থেকে, ঠিক আছে, সময়ের অনুপাত বের করব, কারণ সময়ের অনুপাত বের করতে হলে লভ্যাংশ বাই মূলধন করতে হয়, ঠিক আছে। তাহলে আমাদের এভাবে যদি লিখি তাহলে সুবিধা হবে, অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে 2:1 হবে, অর্থাৎ তাদের সময়ের অনুপাত 2:1। তাহলে 8 মাস কাজ করেছে কে? 8 মাস কাজ করেছে এ, ঠিক আছে। 2 যদি 8 হয় তাহলে 1 কত হবে? 4, অর্থাৎ বি কাজ করেছে 4 মাস, বি এর অর্থ কাজ করেছে বা বি অর্থ বিনিয়োগ রেখেছিল 4 মাস এ আর কি, ঠিক আছে। অর্থাৎ অপশন বি দেখো 4 মাস আছে, অপশন বি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, 15 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বছরের শুরুতে এ 4500 টাকা নিয়ে ব্যবসা শুরু করার কিছু মাস পর বি 5400 টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয় 2:1 অনুপাতে লভ্যাংশ পেলে বি কত মাস পর ব্যবসাতে যোগ দেয়? কত মাস পর ব্যবসাতে যোগ দেয়, একটু খেয়াল রেখো এই কথাটা, ঠিক আছে। এ আর বি মূলধন 4500, ঠিক আছে, মূলধন 5400, ঠিক আছে, আর লভ্যাংশের অনুপাত দেওয়া আছে, লভ্যাংশের অনুপাত 2:1 দেওয়া আছে, আর মূলধন অনুপাত লভ্যাংশকে সবসময় উপরে লিখছি, ঠিক আছে। তাহলে দেখো দুটো শূন্য দুটো শূন্যতে কেটে গেল, 9 দ্বারা 5 নাম 45, 6 নাম 54, ঠিক আছে। অর্থাৎ দেখো এখান থেকে সময়ের অনুপাত বের করো, সময়ের অনুপাত 2-এর 5, ঠিক আছে, এটা তো কেটে গেছে, 2-এর 5 অনুপাত 1-এর 6। দেখো তাহলে সময়ের অনুপাতকে পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হলে এই দুটোর লসাগু দ্বারা গুণ করতে হবে, 5 এবং 6 লসাগু 30, ঠিক আছে। তাহলে 30 দ্বারা গুণ করে দাও, এখানেই আমি গুণটা করে দিই, তাহলে এটা 5 আসে, এটা 6 আসে, তাহলে 12 অনুপাত 5, এই অনুপাতে তাদের অর্থ বিনিয়োগ ছিল। এই অনুপাতে মানে এই অনুপাত সময়ের অনুপাত এটা আর কি, এই অনুপাত সময়ের জন্য তাদের অর্থ বিনিয়োগ ছিল, ঠিক আছে। এবার কি বলছে, এর 12 মাস আর বি এর ছিল 5 মাস। কি বলেছে যে বি কত মাস পরে ব্যবসায় যোগ দেয়, এখানে 5 মাস করে দিও না, ঠিক আছে, 5 মাস বিনিয়োগ ছিল, তার মানে কত মাস পর হয়েছে। দেখো এর 12 মাস চলে এসেছে, ভালো কথা, এর 12 মাস চলে এসেছে মানে আমাদের ঝামেলা মিটে গেছে, এর 12 মাসে ছিল। বি কত মাস পর যোগ দেয়, বি এর অর্থ কেটেছে 5 মাস, অর্থ কেটেছে 5 মাস, তাহলে বি কত মাস পর যোগ দিয়েছে, 7 মাস পর। খবরদার খবরদার, অঙ্কটা খুব ভালোভাবে পড়বে, ঠিক আছে, কারণ অঙ্ক পড়ে যদি বুঝতে পারো এর অর্থ তোমার 80% অঙ্ক কমপ্লিট হয়ে যায়। কেউ যদি অঙ্ক পড়ার পর বুঝতে পারে যে অঙ্ক বুঝতে পেরে গেছে কি করতে হবে, এর অর্থ 80% অঙ্ক হয়ে গেছে, 100% হয়নি, কারণ সে শুধু সমাধান করতে শুরু করেনি। অর্থাৎ অঙ্ক বোঝাটা কিন্তু খুবই জরুরি, ঠিক আছে, অঙ্কের প্রশ্নটা বোঝাটাও। দেখো এখানে বলেছে কত মাস পর, বিনিয়োগ ছিল 5 মাস, তার মানে 7 মাস পর বিনিয়োগ করে আর কি, ঠিক আছে, ব্যবসাতে যোগ দেয়, 7 মাস পর ব্যবসাতে যোগ দেয়। যাই হোক, অপশান বি অ্যান্সার করো না, অপশান ডি হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ওকে, আশা করি এই জায়গাটা তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো যাই হোক, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবারও বলছি, যদি এ ধরনের ভিডিও পরবর্তীতে পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং আমার জন্য তোমরা তোমাদের মতো দোয়া আশীর্বাদ করো যেন আমার শরীরটা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো যাই হোক, দেখা হবে পরের ক্লাসে।